তাহলে আপনাদের নামাজ মকরুহ হয়ে যাব না? আপনারা সবাই আদায় করে আসেননি? যে কয়েকজনে হাত উঠেছে না, এটা তো।
আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? দেশ ও বিদেশ থেকে, কাছে বা দূরে থেকে, যে যেখান থেকে সবসময় আমার ভিডিও দেখেন, আশা করি আল্লাহর রহমতে সবার ঈদ ভালো কাটছে। আলহামদুলিল্লাহ, আমারও ঈদ ভালো কাটছে। তো ঈদের দিনের ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, কারণ গতকাল ঈদের দিন একটু ঝামেলা ছিল, কাজটা ছিল, তারপরে আমাদের বাসায় নেট ছিল না, তো তার জন্য আমি ভিডিওটা শেয়ার করতে পারি নাই। আর আজকে শেয়ার করব কিভাবে আমি ঈদের দিনটা আমার দুই ছেলেকে নিয়ে কাটালাম, তো সেটাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে একদম ভোরে, ফজর নামাজ পড়ে আমি এই যে ফিরনিটা এখন পরিবেশন করব। আমি রাতে ফিরনিটা রান্না করে রাখছিলাম। আর ঈদের দিন সকালবেলায় কিন্তু রান্না বান্না করা ঝামেলা। তো সকালবেলা তো রোজার ঈদে তো একদম ফজর নামাজ পড়ে নাস্তা করে তারপরে গোসল করে, হ্যাঁ, নামাজ পড়তে যায়। তো তার জন্য আমি আগে আগে রান্না করে রাখছি। আর এখন আমার ছেলেরা ফজর নামাজ পড়ে আগে গোসল করছে, তারপর এই যে ফিরনি দিলাম, ফিরনি খাইলো। এদিকে আমি একটু সেমাই রান্না করতেছি। সেমাইটা সকালবেলায় আমি ঝটপট করতেছি, যেহেতু সেমাই কিন্তু আমি তেমন একটা ই করতেছি না। আমি চাইছিলাম এটা ভুনা সেমাই করব, তো ছেলেরা বলতেছে যে না মা, একটু দুধ দিয়ে ভিজিয়ে যে সেমাইটা রান্না করো, ওটা খেতে অনেক ভালো লাগে। তো তার জন্য এই যে মানে শুধু দুধ দিয়ে গুঁড়া দুধ গাঢ় করে একটু জাল দিয়ে তারপরে সাথে তেজপাতা, এলাচি, দারচিনি দিয়েছিলাম, ওগুলো উঠাই নিছি দুধটা জাল করতে করতে। আর এখন দারচিনিগুলো উঠাই নিলাম। তো দুধটা দেওয়ার পর দেখেন, একদম দুধটা সেমাই চুষে নিছে। তারপরে এখন আমি এই যে কিশমিশগুলো দিয়ে পরিবেশন করে নিতে আসি। আর এভাবে এই দুধের সেমাই যে যে খেতে ভালোবাসেন এভাবে করে দেখবেন, খেতে অনেক মজা হয়, ভালো লাগে। আর এই সেমাইগুলো কিন্তু এখন অনেক পাওয়া যায়, কিন্তু আমাদের এলাকায়, জানি না অন্য অন্য এলাকায় পাওয়া যায় কি না, কিন্তু ঘি ভাজা সাদা সেমাইটা পাওয়া যায় সবখানেই। তো এই দেখেন, এদিকে আমি খেজুর দিয়ে নিতেছি, আর ওরা নামাজ পড়তে যাবে। তো খেজুর খেয়ে তারপরে সেমাই ফিরনি খেয়ে তারপরে নামাজ পড়তে যাবে। যেহেতু এটা রোজার ঈদ, তো আমরা 30 রোজা আল্লাহর রহমতে সম্পূর্ণ করলাম। আজকে সকাল সকাল ঈদের দিন সেমাই, ফিরনি, তারপরে খেজুর খেয়ে তারপরে নামাজ পড়তে যাবে। আর খেজুরটা সবাই ঈদের দিন খাওয়া সওয়াব, মানে সুন্নত নাকি, তো তার জন্য আমার ছেলেদেরকে খেজুর দিয়ে দিলাম। তো খেয়ে তারা ঈদের নামাজ পড়তে যাবে। আর এই যে খাওয়া দাওয়ার পর ওরা দুই ভাই রেডি হয়ে গেছে ঈদের নামাজ পড়ার জন্য। এখন যে চলে যাবে ঈদগাহ। আর আপনাদের সাথে বলা হয়নি, দেখানো হয়নি ওদের জন্য যে জুতা কিনছিলাম, তো জুতা দুই ভাই কিনছে, তা আমার সেগুলো শেয়ার করা হয়নি। তাড়াতাড়ি করে আমি একটু ভিডিওটা শেয়ার করছিলাম। আর এদিকে ঈদের সালামি দেইনি, ওরা আমার সালাম করে চলে যেতেছে। তো আমি বললাম যে দাঁড়াও, তোমাদের ঈদের সালামিটা দিয়ে দিই। এর মধ্যে দিয়ে আমাদের পাশের ঘরের বাগিনারা ওরাও যাইতেছে। তো একসাথে মিলে সবাই নামাজ পড়তে যাইতেছে। তো দেখেন ঈদগাহ শাকিল আর অনেক অনেকের বন্ধু ওরা মিলে নামাজ পড়তে যাইতেছে। শাকিল ভিডিওটা করে নিয়ে আসছিল। আমি বলছি আব্বু তুমি একটু আমার জন্য ভিডিও করে নিয়ে আইসো। তো দেখেন সবাই যাত্রাবাড়ি অবদা কলোনিতে ঈদের নামাজ পড়তে যাইতেছে। ওইখানে বড় ঈদগাহ জামাত হয়। তো ঈদগাহটাও কিন্তু মানে ওইখানে ঈদগাহ মাঠটা অনেক বড়। আর এই এলাকা দিয়ে যাত্রাবাড়ি এলাকা দিয়ে যারা আছেন সবাই এই ঈদগাহ যায়, মানে এই অবদা কলোনির ভিতরে। অনেকে বাইতুল মোকাররম যায়, তো আমাদের এখান থেকে এই জায়গাটাই কাছে। আর ঈদগাহ মধ্যে যায় যে নামাজ পড়ার যে আনন্দ, যে মজা, সেটা কিন্তু মসজিদের ভিতরে এটা পাওয়া যায় না। তো আমার ছেলেরা কিন্তু এই জায়গায় যায় অনেক খুশি হয়, ভালো লাগে বলে। তো সবসময় এখানে নামাজ পড়ে। তো দেখেন অনেক মানুষ, মানে 10-12 হাজার মানুষ হবে এরকম নাকি আয়োজনটা হয়েছিল। তো ঈদের নামাজের ভিতরে যত বেশি লোকজন হবে ততই কিন্তু ঈদের আনন্দটা দ্বিগুণ বেড়ে যায়, তাই না? তো দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক মানুষ। আর সবাই তো মানে বেশিরভাগ মানুষই তো গ্রামে চলে গেছে, তারপরে যারা আছে এর মধ্যে দিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে সবাই ঈদের নামাজ আদায় করছে। তো আমার ছেলেরাও খুশি ঈদের নামাজ আদায় করে, আমার কাছেও ভালো লাগছে। যাই হোক, কার কার ঈদ কেমন কাটলো, মানে আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনাদের কার ঈদ কেমন কাটলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঈদের নামাজ পরে আমার ছেলেরা আসলো, আসার পরে এদিকে আমি খাবারগুলো রেডি করে নিলাম। বিরিয়ানি রান্না করছিলাম গরুর মাংস দিয়ে, আর সালাদ কেটে নিছি, সাথে লেবু আছে। আর হচ্ছে এই তো দেখাইছিলাম ওই সেমাই আর ফিরনি। আর হচ্ছে এদিকে আমি এই যে চটপটি করছি আর ফুচকা রেডি করছি। তো ফুচকাটা ওরা বিকেলবেলা খাবে বলছে, তার জন্য আর আমি একদম রেডি করে দিইনি। এদিকে কিছু ফুচকা নিছি, যে আসে যে খেতে পারে, আলু ডিম এগুলো সিদ্ধ করে কাছে রেখে আসছি, যখন খাবে তখন রেডি করে দিব। তো তার জন্য সব কিছু আমি গুছিয়ে নিছি। আর এখন আমরা আমার দুই ছেলেকে নিয়ে আমরা মায়েরা ছেলেরা একসাথে বসে দুপুরে খাবারটা খাবো আল্লাহর রহমতে। কারণ রোজার ঈদ কিন্তু মানে সবার একসাথে বসে খাওয়ার আনন্দটাই অন্যরকম একটা মজা। আর হচ্ছে ঈদগাহ নামাজ পড়ার, কুরবানিতে তো আমরা গরুর মাংস নিয়ে একটু ঝামেলায় ঝামেলায় থাকি সারাদিন, আবার মাংস রান্না করি খাই, ওইটা নিয়ে ব্যস্ত থাকি। রোজার ঈদে কিন্তু ঈদের নামাজ পড়ে এসে এই যে খাওয়া দাওয়া করে শাকিলে ঘুমায় গেল। আর আমাদের রোজার ঈদে কিন্তু এরকমই হয়, ঈদের নামাজ পড়ে সবাই ঘুমায় থাকে, তারপরে বিকেলবেলা হাঁটতে যায়। তো এই যে শাকিলে ঘুমায় আছে, আর অনেকে আবার একটু বাইরে বের হয়েছে, এক বন্ধু কল করছে তো বের হয়েছে। আর আমি সব কিছু খাওয়া দাওয়ার পরে গুছিয়ে গেছে, তারপরে আমি একটু রেস্ট নিব। তো এরপরে জোহর নামাজ পড়ে তারপরে আমি এই যে শুইতে আসলাম একটু, আর আপনাদের সাথে আমার খাটটা একটু শেয়ার করতেছি। নতুন চাদরগুলো যে কিনছিলাম সেই চাদরগুলো একটু শেয়ার করছি। হলুদ কালারের চাদর কিনছি, আমার কাছে কেন যেন হলুদ জিনিসটা অনেক ভালো লাগে। তো হলুদ, যাদের ঘরে ছোটো বাচ্চা আছে তারা কিন্তু এটা ই করা মানে অসম্ভব হয়ে যায়, কারণ হলুদের কিন্তু দাগ চিহ্ন বেশি হয়। তো যেহেতু আমার ঘরে ছোটো বাচ্চা নেই, আমার ছেলেরা বড়, আর আমি হলুদ কালার চাদর আগেও বিছাইছি, আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগছে। তো তার জন্য এবারও দুইটা চাদরই হলুদ কিনলাম ঈদের জন্য। আর এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, আসলে কি ঘরে গাছ থাকলে কিন্তু অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে এরকম ঘরে গাছ রাখতে বললেন তো? আমার গাছ রাখতে অনেক ভালো লাগে। আমার ঘরে কোণে কোণে মানে জায়গায় জায়গায় আমি একটু একটু করে গাছ রাখি, আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, ছোটো ছেলে ঘুমাইতে আছে, আর আমিও এই যে দুপুরবেলা একটু রেস্ট নিলাম। নেওয়ার পর এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা শাকিল বলতেছে, "আম্মু একটু ই খাবো, ফুচকা খাবো।" তো ওর জন্য এই যে ফুচকা তৈরি করে দিলাম। অনেকে ফুচকা তৈরি করে খাইছে, খাইয়া ও কিছুক্ষণ ঘুমাইছে, রেস্ট নিছে। আর এই যে শাকিল বিছানায় রয়ে গেছে, তো ওরে আমি ফুচকাটা রেডি করে দিছি। তো ফুচকা খাইতেছে। আর এই যে টাইমে টাইমে এটা শুধু নামাজটা পড়ে আর শুয়ে থাকে, ওর প্রচণ্ড মাথা ব্যথা সমস্যা। আমি তো গত ভিডিওতে বলছি আমার ছেলেটার শরীরটা বেশি ভালো না। তো এই যে সব কিছু খাওয়া দাওয়া শেষ, গুছ গাছ করে টেবিলের থেকে নিয়ে সব ফ্রিজে রেখে দিছি, কারণ গরমকাল তো এগুলো নষ্ট।